আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja's Cooking World. আজকের রেসিপি ম্যাজিক চা। এই শীতের সন্ধ্যায় যদি এইরকম মশলাদার ম্যাজিক চা হয় তাহলে মন্দ নয়। তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে চিনি নিয়েছি one fourth cup, one fourth cup নিয়েছি চা পাতা, দুই তিন টুকরার মতো দারুচিনি, চার পাঁচটা সবুজ এলাচ, পাঁচ ছয়টার মতো লবঙ্গ। এখন ব্লেন্ডার করে নিয়েছি, এভাবে একদম গুঁড়ো করে নিয়েছি। এখন এখান থেকে বেশ কিছুটা চা পাতা নিয়ে নেব। রং চার জন্য বেশ কিছুটা চা পাতা তুলে নিয়েছি। একই রেসিপিতে দুই ধরনের চা হয়ে যাবে। এখন এখানে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চা পাতির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এই যে একদম ম্যাজিক মশলাটা রেডি হয়ে গেছে। এখন একটা কাচের ঝাড়ে রেখে দেব। এখন আপনাদেরকে দুই ধরনের চা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা চাইলে এইভাবেও ডাইরেক্ট পানি দিয়ে চাটা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে ছেঁকেও নিতে পারেন। এইভাবে বানিয়ে দিলে উপরে যেই পাতির যেই অংশটা আছে ওইটা ভেসে থাকতে পারে, কিছুক্ষণ রাখার পরে বসে যাবে। আর যদি এইভাবে না রাখতে চান তাহলে ছেঁকেও নিতে পারেন। শীতের সন্ধ্যায় যদি এই রকম মশলাদার চা হয় তাহলে কেমন হয় বলেন তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।